হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। একটা ভর্তা এটা, কিন্তু কিসের ভর্তা সেটা তোমরা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবে কিভাবে কি কি দিয়ে করলাম। খুবই টেস্টফুল ইউনিক রেসিপি। তোমাদের এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ছোট বড় সবাই খাবে। তোমাদের আর কোনো তরকারি লাগবে না। ধরো ঘরে কিছু থাকলো না, এমন কিছু জিনিস এতে আছে, সেটা দিয়েই তোমাদের ভর্তা করবে, সবার খাওয়া হয়ে যাবে। তা চলো বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করছি, তোমরা দেখতে থাকো কি কি দিয়ে কি দিয়ে কি করলাম, কি কি মশলা লাগলো, পুরোটা আমার সঙ্গে থেকো, স্কিপ করো না, স্কিপ করলে তোমরা মিস করে যাবে। তা চলো রেসিপিটা শুরু করি। চলো তোমরা তার রেসিপিটা শুরু করি। তোমরা কিন্তু বন্ধুরা বারবার বলছি স্কিপ করো না, খুবই টেস্টফুল আর ইউনিক আর ফেলে দেওয়া জিনিস। তোমাদের আবারও বলছি, এটা কিন্তু সবাই ফেলে দেয়, ফেলে দেওয়া জিনিস দিয়ে এই ভর্তাটা হয়েছে, তা খুবই টেস্টফুল। আমি করে খেয়ে তোমাদের ভয়েসটা দিচ্ছি। তা চলো আমি রেসিপিটা শুরু করি, তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো, তাহলেই তোমরা বুঝতে পারবে আমি কিভাবে কি কি দিয়ে করলাম রেসিপিটা। দেখতে থাকো তোমরা। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। ফেলে দেওয়া সব জিনিস দিয়ে আজকে আমার রেসিপিটা। এই দেখো কুমড়োর খোসা আর পটলের খোসা, এত টেস্টি হয়, সবাই দেখো ফেলেই দেয়। এই দুর্মূল্য বাজারে ফেলে দেওয়া জিনিস দিয়েও খুব সুন্দর একটা ভর্তা বানানো যায়। দেখো আমি ওই কুমড়োর খোসা আর পটলের খোসাটা দেখালাম তোমাদের, ওটা আমি একটুখানি বয়েল করে নিলাম। নিয়ে এই দেখো পেস্ট করে নিয়েছি। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম।
এসব ফেলে দেওয়া জিনিসও অনেক সুন্দর লাগে খেতে, মাছ মাংস হার মেনে যাবে। একটু গরম ভাত হবে আর এই ভর্তা হবে, আর কিচ্ছু লাগবে না। দেখো শুকনো লঙ্কা কটা আমি ভেজে নিলাম। আমার শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দেখো কড়াইতে কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দুটো বড় বড় পেঁয়াজ কুচি আমি তেলে দিয়ে দিলাম। বন্ধুরা, এক হাতে মোবাইল ধরে এক হাতে তোমার ভিডিও করা, রান্না করা, এক হাতে রান্না করা, এক হাতে ভিডিও করা, এক হাতে রান্না করা, যার জন্য একটু হয়তো কেঁপে টেপে গিয়েছে ভিডিওটা। আর এই দেখো কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি একটুখানি ব্রাউন কালার করে ভেজে নেব। হয়ে গেছে আমার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা। দিয়ে আমি এই যে পেস্ট করে রেখেছিলাম পটলের খোসা আর মিষ্টি কুমড়োর খোসা আমি দিয়ে দিচ্ছি। এবার কড়াই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কার সঙ্গে নেড়ে নেব।
একটু লবণ দিচ্ছি আন্দাজ মতো। তো বন্ধুরা তোমরা করো। একটু মিষ্টি দিলাম, একটুখানি লবণ দিলাম স্বাদ অনুযায়ী। তোমরা করো, সত্যিই ভীষণ টেস্টফুল। মানে যে কোনো তোমার মাছ মাংস যাই বলো না কেন সব কিছুর থেকেই ভালো লাগবে। ওই রেসিপিগুলো ফেলে এটা দিয়ে খাবে তোমরা, এত ভালো লাগে। শুকনো লঙ্কাটা আমি ভালো করে গুঁড়ো করে মিশিয়ে দিলাম। অসাধারণ লাগে খেতে। আমার চ্যানেলে আরও অনেক ভর্তা আছে, তোমরা দেখে নিও। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা, তোমরা কমেন্ট করে আমায় বলো, আমার কমেন্ট করতে ভালো লাগে। আর যদি আমার রেসিপি তোমাদের একটু ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আমি তোমাদের সবার ভিডিও প্রত্যেক দিন দেখি বন্ধুরা, কিন্তু আমি তো সপ্তাহে দুটো দিন ভিডিও ছাড়ি। তোমরা একটু কষ্ট করে হলেও আমার ভিডিওটা দেখো আর স্কিপ করো না বন্ধুরা। আমি কারো ভিডিও স্কিপ করি না। আমার খুব বড় ভিডিও হয় না কোনোটাই, ছোটই হয় ভিডিও। আর দেখো অনেকটা হয়ে এসছে। যত শুকিয়ে নাড়া যাবে তত ভালো লাগবে, তত টেস্ট লাগবে। বন্ধুরা আমার হয়ে গেছে রেসিপিটা। এবার আমি ওপর থেকে কাঁচা তেল দিয়ে সার্ভ করে দেবো। আমি ওপর থেকে কাঁচা তেল দিয়ে দিলাম।
দেখো আমি সার্ভ করে দিয়েছি বন্ধুরা। তা তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমার রিকোয়েস্ট, তোমরা একদিন হলেও করো এইভাবে আমার রেসিপিটা। তোমরা খেয়ে তারপরে আমাকে কমেন্ট করো কেমন লাগলো বলো। আর ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয়স্বজনের মধ্যে শেয়ার করো। আমার মনে হয় সকলেরই ভালো লাগবে, কারণ আমি খেয়ে ভয়েস দিচ্ছি। এই একটা রেসিপি দিয়ে পুরো ভাতটা খাওয়া যাবে, আর কিছুই লাগবে না। আর যারা আমার নতুন ফ্রেন্ড, যারা আমার ভিডিও আমার রেসিপি ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আর পাশের বেল বাটনটা প্রেস করে দিও। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। অনেক অনেক ভালোবাসা।